বিয়ে তো পছন্দ করেই হয়, কিন্তু সুখী দাম্পত্য হয় কি? পছন্দের সঙ্গে বোঝাপড়াই দিতে পারে চিরকালীন সুখী দাম্পত্য। সুখী দাম্পত্যের জন্য এখনই লগ ইন করুন mysoulmate.co.in বা ডাউনলোড করুন মাই সোলমেট ম্যাট্রিমনি অ্যাপ।
নমস্কার, সর্ববিষয় জ্যোতিষ অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই অনুষ্ঠানের সূচনাতেই বলি যে বিভিন্ন রকম বিষয়ের ওপর আমরা আলোচনায় থাকি, যার জন্য অনুষ্ঠানটার নাম সর্ববিষয় জ্যোতিষ। তো আমি ভূমিকম্প নিয়ে কথা বলছিলাম দাদাকে যে ভূমিকম্প হয়ে গেল এবং এখনই এত গরম, তো উনি বলে এত তো ভূমিকম্প নিয়ে বলে এত শুধু ট্রেলার চলছে, তো এরকম আর কি কি আমাদের দেখতে হবে, কারণ এখন সাড়ে সাতি ধাইয়া নিয়ে অনেকে আমরা শুনছি এবং ভাবছি, চিন্তায় আছি কি হবে। উনি খুব সুন্দরভাবে আমাদের বিশ্লেষণ করছেন। আজকে যে বিষয়বস্তু তা হচ্ছে এই যে মীন রাশিতে যে শনির প্রবেশ হচ্ছে তাতে দেশ এবং দশের ওপর কি প্রভাব পড়তে পারে। অবশ্যই আমাদের সঙ্গে কৌশিক ডি কাশ্যপ, অনেক স্বাগত দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার সকলকে, আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের আমার শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আর রাত পেরোলেই আগামীকাল সন্ধ্যেবেলায় শনিদেব প্রবেশ করে যাবেন নিজের গৃহ কুম্ভ ছেড়ে মীন রাশির গৃহে। দেখুন, ভূমিকম্প দিদি বলছিলেন হচ্ছে, এখানে ওখানে তো হয়েই চলেছে না, সত্যি তো এগুলো ট্রেলার। আর গরম, দিদি বলছিলেন মনে হচ্ছে আজকেই তো কৌশিকদা জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে সব গা ফাগ সব মুখ টুক সব জ্বলে গেল মনে হলো অফিসে আসতে আসতে। তা জ্বলে যাওয়ার তো কথাই ছিল, এরকমই তো তাণ্ডব লীলা চলবে 2025 যখন এসছিল নয় সংখ্যার বছর শুরুতে, সেই নাস্ত্রাদামুস থেকে শুরু করে বাবা ভেঙ্গার উদ্ধৃতি দিয়েই অনুষ্ঠান করেছিলাম ctvn কিংবা শাম্ভবী অ্যাস্ট্রোর পর্দায়। এবং দিদি এখনই যদি এত গরম লাগে দিদির বা আপনার আমার সকলের,
কৌশিকদা বলছে এখন তো 50 হওয়া বাকি আছে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে এরপরে নতুন সৌর বছর মানে পয়লা বৈশাখ আসছে।
বাবা,
পয়লা বৈশাখের চারটা যখন ফেলবো শাম্ভবী অ্যাস্ট্রোর পর্দায় বা ctvn-এর পর্দায়, তখন দেখবেন এই গরমের পাড়াটা কেন বলা ছিল বছরের শুরুর থেকেই 25 পড়ার আগে বা 25 পড়ার সঙ্গে সঙ্গে যে 2025 নয় সংখ্যার বছর দাবদাহে জ্বালাবে, খালি নয় সংখ্যার বছর হিসেবে নয়, আমার দেশ সাপেক্ষে কীরকম গ্রহযোগে প্রত্যেকটা বর্ষপ্রবেশ ঘটবে। আজকে যখনই অমাবস্যা শেষ হবে, আগামীকাল থেকে প্রতিপদাদি শুরু হবে চৈত্র মাসের, সেখান থেকে অ্যাকচুয়ালি আমাদের মূল যে বছরটা আমরা ধরি সেটা হচ্ছে চান্দ্র বছর শুরু হবে, আর আগামী 14ই এপ্রিল সূর্যদেব যখন মেষ রাশিতে যাবেন তখন সৌর বছর শুরু হবে। আমরা পয়লা বৈশাখ 15ই এপ্রিল পালন করব, সেসব নিয়ে আসব। শনিদেব মীন রাশিতে আগামীকাল সন্ধ্যাবেলায় গমন করবেন। নিজের রাশি লগ্ন কি হবে না হবে তো অনেক কচকচানি শুনছেন, জানছেন, আর আমি বিশদে গেলাম না। সম্ভবী আশ্রয় নাক্ষত্রিকভাবে আসবে। মীন রাশিতে শনির গমনে কোন কোন নক্ষত্রের মোটের ওপর কি কি প্রভাব, অল্প অল্প করে 27টা নক্ষত্রের বিশ্লেষণ করাই আছে, অনেক দিন ধরে করা আছে। আগামী দু একদিনের মধ্যে সেগুলো আপলোড হওয়া শুরু হয়ে যাবে। 27টা নক্ষত্রের মানুষই জেনে নেবেন, শুধু রাশির নয়, তা অনেক বেশি পাওনা হয়ে যাবে। তো তা আজকে দেশ এবং দশের কীরকম যাবে তবেই তো আপনার আমার যাবে, অন্ততপক্ষে আমার দেশ এবং বিশ্ব সংসারে। যেহেতু শনিদেব প্রবেশ করবেন এবং মূল ছটা গ্রহের একত্রীকরণ ঘটবে মীন রাশির ঘরে, এবং রাহুদেবের সঙ্গে শনিদেবের একত্রীকরণ আগামী মে মাসের 18 তারিখ মীন রাহু কেতু ধরলে আর ট্রু রাহু কেতু ধরলে 29শে মে অবধি কিন্তু শনি রাহুর একত্রীকরণ থাকবে। এবং শনিদেব থাকবেন আগামী 2027-এর 3 জুন অবধি মীন রাশির গৃহে। এই মীন রাশির গৃহে শনিদেবের অবস্থানে যেটা হবে, বিশ্ব সংসার জুড়েই প্রভূত পরিমাণ রুলার্স এবং রুলিং ওয়ের পরিবর্তন হবে। অর্থাৎ অটোক্রেসি, ডিপ্লোমেসি, মানে ডেমোক্রেটিক ওয়েতে, অটোক্রেটিক ওয়েতে কিংবা ডিক্টেটরশিপ ওয়েতে যারা ক্ষমতার অলিন্দে আছেন বিভিন্ন দেশ সাপেক্ষে আমাদের বিশ্ব সংসারে, সেই সমস্ত জায়গার বেশ কিছু মানে রাজারাজরা তো বলা যায় না, মানে শাসকের পরিবর্তন হবে এবং শাসন ব্যবস্থারও পরিবর্তন হবে। ম্যাক্সিমাম এফেক্টেড এরিয়া আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে মিডল ইস্ট কান্ট্রির দিকে। যেহেতু শনি রাহুর একত্রীকরণ জলরাশিস্থ অংশে হয়ে বসে আছে, সুতরাং সেখানে ম্যাক্সিমাম পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে এবং নানাবিধ ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি এর সঙ্গে তো থাকবেই। আমার দেশেও বৃহত্তর ক্যাবিনেটের পরিবর্তন আগামী বছর গোড়াতে আসতে পারে, এই বছরেও কিছুটা হতে পারে। বৃহত্তর ক্যাবিনেটের পরিবর্তন আমার দেশ সাপেক্ষেও সরকার পক্ষের আগামী বছরের গোড়াতে হতে পারে। মীন রাশিস্থ শনি যাওয়ার ফলে বর্তমানে শেয়ার বাজারের অবস্থা খারাপ, আমরা সকলেই জানি, তবে এত ঘাবড়ানোর কিছু নেই। ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে, মানে 15ই আগস্টের পর থেকে ওভারঅল দুটো কোয়ার্টার, মানে অ্যাটলিস্ট সেপ্টেম্বরের পর থেকে, বারবার আমি বলেছি 2025টা ভালো হবে সেপ্টেম্বর অনওয়ার্ডস, তা এখানেও প্রভাব তাই, অন্তত দুটো কোয়ার্টার 25-26-এর পেরোলে আস্তে আস্তে গ্রোথ বৃদ্ধি পাবে আমার দেশ সাপেক্ষে, জিডিপি খানিকটা জায়গায় ফিরবে এবং ক্রমাগত সেটা ধীরে ধীরে বৃদ্ধির দিকে যাবে। পেট্রোল ডিজেল থেকে ভোজ্য তেলের দাম খুব একটা বাড়বে না, হয়তো কিছু কমতে পারে, এটা পজিটিভ, বুঝলেন। সোনার দাম অটোমেটিক্যালি এখন কমছে না, এবং নতুন যখন সৌর বছর আসবে তখন বলবো সোনার দামের অবস্থা কী হবে আর কি।
তো যাই হোক, সেটা পরের ব্যাপার। সোনা দানা নিয়ে তো অত আপনার আমার কাজ কারবার নেই, থাকলেও সামান্য প্রয়োজনের তাগিদে। এবার তার দর যাই হোক, 80,000 হোক আর 1,80,000 হোক, একটু একটু তো করতেই হবে প্রয়োজনে, সুতরাং ওটাকে নিয়ে গেলাম না। সাধারণভাবে লেবার ক্লাস রিলেটেড যে মানুষজন আছেন আমার দেশে, তাদের জন্য সরকার বাহাদুর অনেক কিছু নতুন প্ল্যান, প্রোগ্রাম এবং তাদের প্রোগ্রেসের জন্য নানাবিধ স্কিম আনতে পারেন। শনি যেহেতু জলরাশিস্থ মীন রাশির গৃহে যাবেন, যার ফলে আমার দেশের নেভাল ফোর্স অর্থাৎ নেভির প্রচুর আধুনিকীকরণ ঘটবে এবং প্রচুর অস্ত্রশস্ত্রে আমাদের যে নৌসেনা বাহিনী সজ্জিত হবে। এবং যেহেতু শনি অ্যাকচুয়ালি বায়ুমার্গের কারণ যাচ্ছেন জলরাশিস্থ মীন রাশিতে, এখানে কিছু ওয়াটার এয়ার এমন কিছু ট্রান্সপোর্টিং ব্যবস্থা কিন্তু আমার দেশ সাপেক্ষে চালু হতে পারে, যেটা আমাদের ট্রান্সপোর্টেশনকে অনেকটা বলা যায় যে মধুর করবে। এইগুলো ওভারঅল একটা পজিটিভ দিক। সাধারণভাবে নেগেটিভ দিকের মধ্যে দেখুন, বাইরে থেকে বিদেশি ধর্মীয় শক্তির দ্বারা আমার দেশে প্রচুর সংখ্যক মানুষকে কিন্তু ইনফ্লুয়েন্স করা হতে পারে আমার দেশের সরকার কিংবা দেশের মূলত যে ইন্টিগ্রিটি তাকে ধ্বংস করার জন্য। সুতরাং এই দিকে ভারতবাসীদের যথেষ্ট সজাগ সচেতন থাকতে হবে, কারণ এটা কিন্তু ধর্মীয় ভাবাবেগকে অবলম্বন করে বিদেশি শক্তির অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা হবে। সুতরাং এই দিকে যে কোনো ধর্মাবলম্বী মানুষকে যথেষ্ট সজাগ সচেতন থাকা উচিত বলে আমি মনে করি। এটা আপনাকে আমাকে থাকতে হবে। যারা সাধারণভাবে প্রচুর টাকা পয়সা কিংবা টাকা পয়সা রোজগার করে বিদেশে সেগুলো পাঠিয়েছেন বা বিদেশে জমি জায়গা বা অনেক কিছু করে রেখেছেন, ভাবলেন যে মানে মোটামুটি টাকা পয়সা রোজগার করে পগার পার করে দিয়েছি, এক কথায় বলা যায় আর কি। তা যাই হোক, পগার পার করে হয়তো দিয়েছিলেন, কিন্তু শনিদেব মীন রাশিস্থ, যেহেতু ঘরটা জুপিটারের ঘর এবং জুপিটার এই বছরের এন্ড থেকে ওই মীন রাশির গৃহে দৃষ্টিপাত করবেন এবং তার পরবর্তী ক্ষেত্রে সামনের বছর থেকে পুরোপুরি দৃষ্টিপাত করবেন, সেখানে কিন্তু যারা বাইরে টাকা পয়সা হুট করেছেন বা জমি বাড়ি সম্পত্তি ক্রয় করে রেখে দিয়েছেন, এখান থেকে মানে যাকে বলে বেনামি সম্পত্তি বিদেশে করে রেখেছেন, এখান থেকে টাকাগুলোকে রোজগার করে বিভিন্ন পথে, অবশ্যই নেগেটিভ পথে, সেগুলোকে ফেরানোর কাজ কিন্তু সরকার বাহাদুর যথেষ্ট করবেন। এবং মিডিয়া, যে কোনো ধরনের মিডিয়া রিলেটেড প্রচুর মানুষ আছেন, সমালোচনা 100 বার সকলেই আমরা করতে পারি, কিন্তু আমার দেশের ইন্টিগ্রিটি এবং দেশ সম্পর্কে নেগেটিভ প্রচার করা মিডিয়া পার্সন হোক বা মিডিয়া হোক, তাদের প্রতি সরকারের কিন্তু কঠিন থেকে কঠিনতম রুলস রেগুলেশন ইমপ্লিমেন্ট হতে পারে এই শনিদেব মীন রাশিস্থ ঘরে থাকা অবস্থায়। সাধারণভাবে শনি মীন রাশিস্থ গৃহে থাকলে ওয়েদার রিলেটেড জায়গাতে দেখুন, ভূমিকম্পের ট্রেলার চলছে, প্রচণ্ড ভূমিকম্প 2025-এর গোড়াতেই বলেছিলাম, বা এই ষড়গ্রহী যোগে শাম্ভবী আশ্রয় যখনই বলেছিলাম, মূল প্রবণতা হচ্ছে মানে সুনামি হওয়ার মতো যোগ নেই, কিন্তু সুনামি লাইক মানে জলোচ্ছ্বাস হওয়ার যোগ কিন্তু আছে বিশ্ব সংসারে বিভিন্ন পোর্শনে, বিশেষ করে সেটা সাউথ ওয়েস্ট এবং নর্থ ইস্ট অংশে হতে পারে। এবং তার থেকে বড় কথা হচ্ছে আমাদের যে টোটাল ইস্টার্ন জোন, মানে গ্লোবালি আমি বলছি, এবং তার সঙ্গে আমার দেশের যে ইস্টার্ন জোন, বাংলা, বিহার, উড়িষ্যা এবং তার পার্শ্ববর্তী আমাদের বাংলাদেশ সমেত টোটাল এই জোনটা কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর রকমভাবে প্রাকৃতিক আপদ বিপদের আওতায় থাকছে, সেটা ভূমিকম্প থেকে, ভূমিধস থেকে, জলোচ্ছ্বাস থেকে, সকল কিছুর মধ্যে। সুতরাং এই ব্যাপারে আমাদের যথেষ্ট অ্যাওয়ার থাকা উচিত যতটা পারা যায়, এবং অবশ্যই তার সঙ্গে বিভিন্ন প্রশাসনিক অ্যাঙ্গেলে যারা আছেন তাদেরও আগাম সতর্কতা গ্রহণ করা উচিত। শনিদেব যখনই মীন রাশিস্থ গৃহে থাকছেন এবং সেটা বৃহস্পতিদেবের ঘর, বিভিন্ন রকম গ্রহের দোলাচলে, এখন তো প্রচণ্ড গরম, হ্যাঁ ফোন নেব, হয়ে গেছে প্রায়, এখন তো প্রচণ্ড গরম অবশ্যই, কিন্তু সেপ্টেম্বরের মিডল বা এন্ড থেকে এবং মূলত অক্টোবর নভেম্বর এই অনওয়ার্ডস ভয়ঙ্কর রকম কোনো ধর্মীয় মানে যাকে এক কথায় বলে কমিউনাল রায়টসের মতো ব্যাপার স্যাপার সৃষ্টি আমাদের সাউথ ইন্ডিয়া বেসড অংশে কিন্তু হতে পারে। এবং as well as not only communal riots, তার সঙ্গে South India, entire South India এবং তার সঙ্গে আমাদের পার্শ্ববর্তী শ্রীলঙ্কা, সেই অংশে কিন্তু মানে ভয়ঙ্কর রকম বৃষ্টিপাত, জলোচ্ছ্বাস এবং তার ফলে একটা বন্যা দুর্গত অংশে পরিগণিত হয়ে যেতে পারে টোটাল সাউথ ইন্ডিয়া, তার সঙ্গে কিন্তু শ্রীলঙ্কা অ্যাজ ওয়েল অ্যাজ। সুতরাং এই জায়গাটা একটা হঠাৎ রকমের এরকম নেগেটিভ এফেক্ট বছরের এন্ড পার্টে আসতে পারে এবং এইটা আসার ফলে যেটা হবে, এখন গরমে ঝলসে আপনাকে আমাকে যেতে হবে, হালকা পাতলা জামাকাপড় পরতে হবে, সুতি বস্ত্র ব্যবহার করতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট খাবার টাবার খেতে হবে। সবথেকে সহজলভ্য প্রত্যেক বছর আমি বলি কাঁচা আম। সুতরাং যত পারবো আপনাকে আমাকে কাঁচা আম খেতে হবে, একদম তেল ঝাল বেশি দিয়ে না, অল্প হালকা নুন বা সন্দক নুন বা বিট নুন দিয়ে খাওয়াই ভালো, কাঁচা খেতে পারলে তো আরও ভালো, শুধু শুধু যাতে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বাড়ে, কারণ শরীরকে রক্ষা করতে হবে। আপাতত গরমকে এইভাবে রক্ষা করে গেলে বর্ষাকালে যে সাউথ ইন্ডিয়া রিলেটেড জায়গায় সেপ্টেম্বর মিডলের পর বা অক্টোবর নভেম্বর থেকে অ্যাটলিস্ট যে ওয়েদার তৈরি হবে, যত পরিমাণ বৃষ্টি হবে সেটা কিন্তু প্রায় বন্যা ঘটিয়ে দিতে পারে। এবং তার ফলত কামিং যে আমাদের শীতকাল আসবে মোটামুটি নভেম্বরের এন্ড, ডিসেম্বর, জানুয়ারিতে, সেখানে কিন্তু থরহরিকম্প ঠান্ডা আসবে। আজকে থেকে একটু অনুভব করি যে ঠান্ডা এসে গেছে, তাহলে দেখুন গরমটা কমে যাবে। 40 ডিগ্রি আজকে কলকাতায়, seems to be maybe 43, সহ্য তো করতে হবে, সূর্যদেবকে তো চোখ রাঙিয়ে কিছু করা যাবে না, আর প্রশাসনিক কর্তাতা পুলিশ লেলিয়েও সূর্যদেবকে আটকাতে পারবেন না, এমন একটা পক্ষ আর কি উনি, যার ফলে উনি চোখ রাঙাবেন, সবাইকে সেটা সহ্য করে নিতে হবে, কিছু করার নেই। কিন্তু সেখান থেকে বেঁচে আপনাকে আমাকে থাকতে হবে। আর আগাম বলে রাখলাম যে 26-এর মানে 25-এর এন্ড টু 26-এর গোড়ায় যখন শীতকাল আসবে, প্রচুর শীত অপেক্ষা করছে। সুতরাং সেই আনন্দে মোটামুটি মনস্তত্ত্বটাকে যদি আমরা একটু ব্যালেন্স করে নিতে পারি এখন থেকে, দেখুন অনেকটা কুল ডাউন হয়ে যাব মেন্টালি এবং ফিজিক্যালি আমরা।
তো ওটা ভেবে আনন্দ পেতে হবে।
সুতরাং এইভাবে আমাদের চলতে হবে। দেশ দশের ক্ষেত্রে এই প্রভাবগুলো শনিদেব বিস্তার করবেনই করবেন এন্টায়ার 2025, 26 এবং 27-এর জুন, মানে ওভারঅল এই যে 2.25 বছর প্রাথমিক ক্ষেত্রে থাকবেন শনিদেব মীন রাশির ঘরে, সেখানে অবশ্যম্ভাবী বিশ্ব সংসারের কোনো না কোনো দেশের বড় রুলার তার পরিবর্তন হবে, রুলিং যা সিস্টেম আছে তার পরিবর্তন হবে এবং বড় রুলারের মৃত্যু অবধি হতে পারে। সেরকম ইন্ডিকেশন নিয়ে কিন্তু শনিদেব আগামীকাল সন্ধ্যাবেলা মীন রাশির গৃহে প্রবেশ করছেন। এই অনুষ্ঠানটা তুলে রাখতে হবে, কারণ এটা যখন ঘটবে এই ক্লিপিংসটা আমরা দেখাবো দিদি, হ্যাঁ, কারণ এটাই আমি কনফার্ম আছি।
একদম।
জ্যোতিষশাস্ত্রে ওভারঅল মোটামুটি যতটা পড়তে পারি কম বেশি 70-80% কনফার্মই থাকি আমি। পুরোটা বলতে পারলে তো আমার নাম মহর্ষি পরাশর হতো কৌশিক ডি কাশ্যপের জায়গায়, তা সেটা তো হতে পারে না। সুতরাং আমি যতটা বুঝি, দেখি, জানি সেটারই চেষ্টা করি। অবশ্যই এই ক্লিপিংস আমরা আপনাদের দেখাবো। কমিউনাল রায়টস কিংবা ধর্মীয় নেগেটিভ পেনিট্রেশন বিদেশি শক্তির দ্বারা, সেইগুলো থেকে আপনাকে আমাকে কিন্তু সজাগ সচেতন থাকতে হবে। এটাকে মাথায় রেখে দয়া করে সমগ্র ভারতবাসী চলবো আশা রাখি। বাদবাকি জিডিপি গ্রোথ আস্তে আস্তে দেশে ঠিক হয়ে যাবে দুটো কোয়ার্টার, আগামী দুটো কোয়ার্টার গেলে সেটাও পরিলক্ষিত করব আমরা, চিন্তিত হওয়ার কিছু নেই। আর যারা downtrodden people labour class আছে তাদের জন্য সরকার প্রচুর বেনাভলেন্ট স্কিম আনবেন, যেটা তাদের জীবন আপলিফমেন্ট করতে অবশ্যম্ভাবী সাহায্য করবে। কনফার্ম, এগুলো সব জায়গায় কনফার্মেশন আছে, ঠিক আছে। কেউ ফোনে আছেন, এবার দেখা যাক তাকে কিছু কনফার্মেশন আমরা দিতে পারি কিনা।
হ্যালো,
সুবর্ণাদি, হ্যালো স্যার, নমস্কার।
নমস্কার।
নমস্কার। নমস্কার, কে বলছেন
নমস্কার, কে বলছেন?
আমি রমা অধিকারী, আমার মেয়ের জন্য একটু জানতে চাই, অনিন্দিতা অধিকারী,
কোথা থেকে বলছেন দিদি?
টালিগঞ্জ থেকে।
টালিগঞ্জ থেকে বলছেন।
হ্যাঁ
আচ্ছা বলুন, অনিন্দিতার ডেট অফ বার্থ,
বলুন?
হ্যাঁ, 11/10/95।
11/10/1995।
হ্যাঁ,
সময়?
সময়
সময় হচ্ছে 1:55।
দুপুর।
হ্যাঁ হ্যাঁ,
কোথায়? কলকাতা?
কলকাতায়।
দাঁড়া,
কী বারে ছিল জন্ম?
বুধবার।
বুধবারের জন্ম ছিল 11ই অক্টোবর 1995, মকর লগ্ন, মেষ রাশি আপনার মেয়ের, তাই তো?
জানেন?
হ্যালো,
মেষ রাশি জানি,
মকর
আচ্ছা, লগ্ন
ভরণী নক্ষত্র কি দাদা?
লগ্ন জানতেন না?
মেষ রাশি তো, মেষ রাশিতে রোহিণী নক্ষত্র হয় না, রোহিণী নক্ষত্র বৃষ রাশির ঘরে হয়।
হ্যাঁ মেষ রাশি।
মেষ রাশিতে
ও আচ্ছা, জানতাম।
আপনি কি রোহিণী জানতেন?
অশ্বিনী, ভরণী, কৃত্তিকা তিনটে নক্ষত্র থাকে। অশ্বিনী 13 কুড়ি, ভরণী 13 কুড়ি এবং কৃত্তিকা বাদবাকি 3 কুড়ি। এটা হচ্ছে মেষ রাশির টোটাল নাক্ষত্রিক চরণ। সেখানে আপনার মেয়ের ভরণী নক্ষত্র, বুধটা কন্যায় নিজের ঘরে বক্রী অবস্থায় বসে আছে, শনিদেব নিজের ঘরে কুম্ভতে বক্রী অবস্থায় বসে আছে। বলুন, লেডি অমিতাভ বচ্চন অনিন্দিতা কি করছে এখন?
ও এখন টিউশন করে দাদা, ঘুরে ঘুরে।
ঘুরে ঘুরে টিউশন করে, বেশ।
হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত।
জন্ম বেশ, এমনি কি পড়াশোনা করেছিল?
হ্যাঁ
ও হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছিল, পাস করতে পারিনি।
হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছিল, পাশ করতে পারেনি কেন?
কি জানি না, বুঝতে পারলাম না কেন।
হ্যাঁ,
বুঝতে পারলাম না।
কিন্তু ও কোনোদিনই মানে কোনো অসুবিধাই হয়নি ছোট থেকে, এবার কেন পারলো না বুঝতে পারলাম না।
হুম, আচ্ছা, সেটা পারলো না, আর কি করা যাবে বলুন? কারণ চন্দ্রকেতু গ্রহণ দোষ ও চতুর্থে আছে, চতুর্থ পতি চতুর্থ স্থান দৃষ্টি মেরে আছে, বাট মঙ্গল রাহু শুক্র একত্রিত আছে। যাই হোক বলুন, সে প্রেম করতে গিয়ে পড়াশোনাটা গেল, এরকম হয়নি তো?
না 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 না, সেটা আগের বছর।
আচ্ছা,
এবছর জন্মদিনে ওর একটি ছেলের সাথে আলাপ হয়েছে,
হুম
তাকে বিয়ের কথা বললে সে বলছে বিয়ে করব, দেরি হবে দেরি হবে।
হুম,
তা আপনার কথা মতো আমি ওদের কুষ্টিটা বিচার করিয়েছি।
আচ্ছা, হুম। আমার কথা মতো কুষ্টিটা বিচার করিয়েছেন, বুঝলাম না ঠিক।
যৌতুক বিচারটা না না, আপনি বলেন না আমার কাছে আসতে গেলে যৌতুক বিচার আর ব্লাড টেস্ট করাতে হবে।
একদম আমার কাছে আসতে গেলে না, মানে এটা মাইসোলমেটে নাম লেখালে জটক বিচারটা ফ্রিতে পাওয়া যায়, ছেলে খুঁজতে খুঁজতে মেয়ে খুঁজতে খুঁজতে। আর ব্লাড টেস্ট অতি অবশ্যই প্রত্যেক দম্পতির বিয়ের আগে করিয়ে নেওয়া উচিত, এটা বাঞ্ছনীয়।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে ভুল বুঝেছিলাম দাদা। হ্যাঁ
এখন কি প্রশ্ন আছে বলুন? চন্দ্রকেতু গ্রহণ দোষ আছে, সঙ্গে সাড়ে সাতি লাগছে।
আচ্ছা।
মানসিকভাবে আপনার মেয়েকে একটু স্টেডি হতে হবে। আপনার মেয়ের এমনি জন্মছকটা ভালো, কিন্তু ভীষণ মানসিক বা এমনিতে খুব জোশ আছে ওর, কিন্তু অদ্ভুতভাবে কখনো কখনো একদম মেন্টালি ও ডিমোরালাইজড হয়ে যায়। মানে হঠাৎ হঠাৎ কি ভাবনা ভাবে, হঠাৎ হঠাৎ ডিপ্রেসড কেন হয় সেটা একমাত্র ওই বলতে পারবে। এমনিতে খুব শক্তি আছে ওর মধ্যে, প্রচুর কি বলবো এনার্জি আছে ওর মধ্যে, সেই দিকটা খুবই ভালো, খুবই ভালো।
এখানে ওভারঅল হরোস্কোপিক প্যাটার্ন যা আছে, দেখুন সপ্তমপতি চতুর্থে আছে, কিন্তু কেতুযুক্ত গ্রহণে ফাঁসা, মঙ্গল রাহুর অঙ্গারক দোষ আছে, চন্দ্রকুণ্ডলী থেকে মঙ্গল দোষ আছে কিন্তু লগ্নকুণ্ডলী থেকে নেই, মানে সামান্য 25% মঙ্গল দোষের এফেক্ট আছে, ওটাকে নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। কিন্তু অঙ্গারক দোষ থাকা মানে বৈবাহিক দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসতেই পারে। চন্দ্রকেতু যেহেতু চতুর্থে বসে আছে, সুতরাং নিজের পরিবেশ থেকে বা পরিচিত এরকম মানুষের সাথে বিয়ে করতে গেলে একটু বুঝে শুনে করতে হবে, জটক সংখ্যাতাত্ত্বিক বিচার তো করতেই হবে। আর মেয়ের জন্মছক অনুযায়ী এই জায়গাগুলোকে সঠিকভাবে আগে মেরামত করুন, তারপরে মেয়ের বিয়ের জন্য এগোন, আমার মনে হয় সেটা ভালো হবে। আর আপনার মেয়ের ক্ষেত্রে বিয়ের পরে আপনার মেয়ে যদি কলকাতার বাইরে থাকে তাহলে সেটা বোধহয় আরও ভালো হবে আমার মনে হয়। যদি এরকম কোনো ছেলের সাথে ওর আগামী ভবিষ্যতে বিয়ে হয় সেটা অনেক ভালো হবে। 30 বছর বয়স হয়ে গেল, সুতরাং বিয়ে দেওয়ার চেষ্টা অতি অবশ্যই করা উচিত।
হ্যাঁ করছি দাদা, আমরা দেখাশোনা করেছিলাম, কেটে গেছে। একটা এই রিসেন্ট একটা ছেলের সাথে আলাপ হয়েছে দাদা।
না না, সে তো আমি বললাম, আপনি বললেন, আমি সবই শুনলাম, আমরা সবাই শুনলাম, আমি শুধু একা শুনিনি, দিদিও শুনেছে, বাদবাকি যারা অনুষ্ঠান দেখছে তারাও শুনেছে।
হ্যাঁ, কিন্তু ওর সাথেই কি বিয়েটা হবে আমি সেটাই জানতে চাই।
সেটা একমাত্র ঈশ্বর বলতে পারেন যিনি কথা বলেন না।
ও,
কথা বলা কোনো ঈশ্বর এটা বলতে পারবে না তার সঙ্গে বিয়ে হবে কিনা। কারণ দিদি, জ্যোতিষশাস্ত্র একমাত্র বলে কার সাথে কার বিয়েটা হলে ভালো কিংবা ভালো না। জ্যোতিষশাস্ত্র জীবনে এটা বলে না এর সাথে এর বিয়ে হবে, ওর সাথে এর বিয়ে হবে। শুধু বিয়ে কেন, জ্যোতিষশাস্ত্র কোনোদিনও কোনো বিষয় এরকম কাণ্ড কারখানা করে না। কেবল বলে ভূমিকম্প হতে পারে এই সময়, বন্যা হতে পারে এই সময়, উগ্রপন্থী হানা হতে পারে এই সময়, কোনো দেশের বা স্টেটের রুলার চেঞ্জ হতে পারে এই সময়, এইগুলো কনফার্ম তবু বলা যায়। কিন্তু কার সাথে কার বিয়ে হবে সেটা যার সাথে তার বিয়ে হবে সেই দুটো হরোস্কোপ দেখলে বলা যাবে, জন্ম তারিখ দুটোর বিশ্লেষণ করলে বলা যাবে, এমনিতে বলা যাবে।
তাহলে কি দাদা আপনার কাছে যাব?
আমি জটক বিচার গত 2.5 বছর ধরে করি না, আমার এক্সিস্টিং ক্লায়েন্ট
না, আমার যৌতুক বিচার করা হয়ে গেছে দাদা।
হয়ে গেছে, তাহলে আমার কাছে এসে লাভ কি? হয়ে যখন গেছে তাহলে যাকে দেখিয়েছেন তিনি একটা নিশ্চয়ই পরামর্শ আপনাকে দিয়েছেন।
ও আচ্ছা।
এবার সেই জটক পরামর্শ অনুযায়ী আপনাকে চলতে হবে, কারণ আমি জটক বিচার করি না, গত 2.5 বছর হয়ে গেল প্রায় করি না, আমার এক্সিস্টিং ক্লায়েন্টদেরও করি না, তার জন্য তাদের খুব রাগ আমার উপর। কিন্তু আমি জটক বিচার বিষয়টা অনেক বৃহৎ, যতটা ব্যাপক মানুষের জন্য সেটা ফ্রিতে দেওয়া যায়, সেই জন্য ওটা আমি মাই সোলমেট নামক ম্যাট্রিমনিতে ফ্রিতে অ্যাড করে রেখেছি। সেটা আমি পয়সা খরচ করে, নিজের মেধাকে খরচ করে সেটাকে আমি ওখানে বানিয়ে ঢুকিয়ে রেখেছি।
যাতে কেবল আমার ক্লায়েন্টরা না, আমার কাছে আসা মানুষ না, সারা সমাজে যারা মাই সোলমেট থেকে পাত্র বা পাত্রী খুঁজে নেবেন তারা পারস্পরিক এই ম্যাচিংটাও যেন দেখে নিতে পারেন, অন্তত বন্ডিংটা তাদের জীবনে হচ্ছে কি না। আর জটক বিচার মানে ওই অষ্টকুটে 36 পয়েন্টের ম্যাচিংটা খালি জটক বিচার কিন্তু নয়, অন্তত আমার কাছে কৌশিক ডি কাশ্যপের কাছে নয়, বাদ বাকি অন্যের কথা তো আমি বলতে পারবো না। সুতরাং ওইটা ব্যাপার না। আপনার মেয়ের সামনে সাড়ে সাতি শুরু হবে আগামীকাল সন্ধ্যে থেকে। চন্দ্রকেতু গ্রহণ দোষ, মঙ্গল রাহুর অঙ্গারক দোষ, ডিফিকাল্টিস ওর জন্মছকে আছে, কিন্তু কর্মের জন্য রোজগারের জন্য এই জন্মছকটা খুব ভালো। ইতিহাসে ব্যাক পেলাম, কেন ছেড়ে দিল আমি জানি না। এই জন্মছকটা কর্মের জন্য এক্সিলেন্ট ছিল, খালি ঘুরে ঘুরে টিউশনি করার জন্মছকে এটা না, যথেষ্ট ভালো জন্মছক ছিল। ইতিহাস নিয়ে পড়তেও এগিয়েছিল, খুব একটুও ভুল করেনি, ঠিকই ছিল, কিন্তু বুঝে শুনে তো এগোতে হতো। যাই হোক, যা হয়েছে হয়েছে, এই জায়গাগুলোর মেরামত করুন। বাদ বাকিটা তো কার সাথে বিয়ে হবে কখন হবে সেটা পরের প্রসঙ্গ।
একদমই তাই। আপনাদের অবশ্যই বলে রাখি যে এই মাস তো শেষের দিকে চলে এসছে আমাদের, আর দুটো দিন বাকি।
হ্যাঁ, শেওড়াফুলি আমি আগামী পরশু এই বুধবার দিন থাকবো, তার বুকিং কিন্তু অলরেডি অন হয়ে গেছে।
2 তারিখে
এবং দুর্গাপুর এবং বর্ধমান 9, 10 একদম দুটোরই কিন্তু বুকিং অন।
9th April Durgapur, 10th April Bardhaman,
দুর্গাপুর বর্ধমান দুটোরই বুকিং চালু হয়ে গেছে। এবং যেহেতু সামনের সপ্তাহে আমি শেওড়াফুলি থাকবো, শেওড়াফুলিরও বুকিং কিন্তু অন। সুতরাং অনেক দিন বাদে যাচ্ছি, অটোমেটিক্যালি একটু তো ভিড় হবে।
আর বুধবার দিন শেওড়াফুলি, মানে 2 তারিখ 2nd April বুধবার পড়েছে বোধহয় শেওড়াফুলি।
নাম যারা তাড়াতাড়ি, হ্যাঁ বুধবার, হ্যাঁ 2 এপ্রিল বুধবার আমি আছি শেওড়াফুলিতে। সুতরাং আগে এক ভাগে নামটা লিখিয়ে নেবেন, কারণ আবার তারপরের সপ্তাহে থাকবো না, তারপর থেকে আবার থাকবো 2-4 সপ্তাহ, কোনো অসুবিধা নেই। সুতরাং যারা শেওড়াফুলিতে আসতে চান তারা নাম লেখাচ্ছেন, যারা আসতে চাই লিখিয়ে নেবেন। দুর্গাপুর বর্ধমানের জন্য নাম লেখানো কিন্তু অন আছে, সেটাও লিখিয়ে নেবেন।
একদমই তাই। আর একবার বলে দিই, 9th April Durgapur রয়েছে, আর 10th April পরের দিনই বর্ধমান রয়েছে, আর 2nd April পড়েছে হচ্ছে বুধবার শেওড়াফুলিতে আপনারা পাচ্ছেন দাদাকে। সোমবার নর্মালি ওনার গড়িয়াহাট চেম্বার থাকে, মঙ্গলবার থাকে হাতিবাগান, আর অবশ্যই শুক্র শনি খড়দায় চেম্বার। যে বুকিং ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রেড বক্সে যাচ্ছে 9830108269 একটি নাম্বার, আর একটি 9836159501। এই দুটি ফোন নাম্বারে আপনারা কিন্তু অবশ্যই বুকিং করতে পারেন পৌঁছান যাওয়ার জন্য, এবং শুধু নয় তার সঙ্গে সঙ্গে সঠিক দিশা পাওয়ার জন্য, এটা বলা খুব দরকার, কারণ আমাদের ওটা খুব
হ্যাঁ, তার কারণ জটক বিচার হয়ে গেছে না হয়ে গেছে সেটা আপনাদের ব্যাপার। আমি যেহেতু করি না কোনো বিষয়ে, আমি নাক অবশ্যই গলাবো না, কারণ আমার কর্মটাতেই আমার কন্ট্রোল, বাদবাকি কর্মে আমার কন্ট্রোল নেই।
একদম
আপনারা আসলে আমি আমার মতো দিশা দিতে পারবো, চেষ্টা করতে পারবো, সে সাড়ে সাতি হোক আর অন্য কিছু, চিন্তিত হওয়ার কিছু নেই।
অবশ্যই একদম
একসাথে সফলতার দিকে এগোনো যাবে যদি সঠিক চোখ খোলা রাখেন তো।
একদম। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।